আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব আগাম জাতের ও উন্নত জাতের সিম চাষের আধুনিক পদ্ধতি সম্পর্কে এবং কিভাবে কম খরচে বেশি লাভ করা যায়। বাংলাদেশে বর্তমানে সিম একটি লাভজনক সবজি ফসল। অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সিমের বাজারে দারুণ চাহিদা থাকে। তাই যারা আগাম জাতের সিম চাষ করেন তারা সাধারণত অন্যদের আগে বাজারে ফল বিক্রি করেন এবং দ্বিগুণ লাভবান হন। প্রথমে আসি আগাম জাতের সিম নিয়ে। বাংলাদেশের জনপ্রিয় আগাম জাতগুলোর মধ্যে রয়েছে বাড়ি সিম ১, বাড়ি সিম ২, বাড়ি সিম ৩, বিনা সিম ৪, কেরালা সিম এবং হাইব্রিড জাত যেমন মণি, কিরণ ও গোল্ডেন সিম। এই জাতগুলোর বিশেষত্ব হলো বীজ বপনের ৫৫ থেকে ৬৫ দিনের মধ্যেই ফলন শুরু হয় এবং একটানা ১.৫ থেকে ২ মাস পর্যন্ত ফল সংগ্রহ করা যায়। চাষের জন্য জমি নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেলে দোআঁশ বা দোআঁশ মাটি সিম চাষের জন্য সবচেয়ে উপযোগী। জমিতে পানি জমে না এমন জায়গা বেছে নিতে হবে। জমি তৈরির সময় ভালোভাবে চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে এবং প্রতি শতকে ২ থেকে ৩ কেজি জৈব সার মিশিয়ে নিতে হবে। বীজ বপনের সময় অক্টোবর থেকে নভেম্বর মাস পর্যন্ত সবচেয়ে উপযুক্ত। আগাম ফলনের জন্য অনেকেই সেপ্টেম্বরের শেষ দিকেও চারা তৈরি করে থাকে। বীজ বপনের আগে ১২ ঘন্টা ভিজিয়ে রাখলে অঙ্কুরোদ্গম দ্রুত হয়। রোপণের দূরত্ব খুবই গুরুত্বপূর্ণ। সারির দূরত্ব রাখতে হবে প্রায় ২ ফুট এবং গাছ থেকে গাছের দূরত্ব রাখতে হবে ১.৫ ফুট। প্রতিটি গর্তে ২ থেকে ৩টি বীজ বপন করা যায়। সারের পরিমাণ প্রতি শতকে প্রায় আধা কেজি ইউরিয়া, ১ কেজি টিএসপি আর আধা কেজি এমওপি ব্যবহার করতে হবে। চাষের ২০ থেকে ২৫ দিন পর প্রথম সার প্রয়োগ করতে হবে। তারপর ফুল আসার সময় দ্বিতীয় সার প্রয়োগ। সেচ ব্যবস্থাপনায় খেয়াল রাখতে হবে যাতে জমি সবসময় স্যাঁতস্যাঁতে থাকে, তবে কখনো পানি জমে না। শীতকালে ১০ থেকে ১২ দিন পর পর হালকা সেচ দিতে হবে। লতা ওঠার জন্য মাচা তৈরি করা খুবই জরুরি। বাঁশ বা লাইলনের জাল দিয়ে অথবা পাইপ দিয়ে মাচা তৈরি করলে গাছ ভালোভাবে আলো ও বাতাস পায়, ফলে রোগের আক্রমণ কম হয় এবং ফলন বেশি হয়। রোগ পোকামাকড় দমনেও সতর্ক থাকতে হবে। সাধারণত এফিড, ফল ছিদ্রকারী পোকা ও ছত্রাকজনিত রোগ বেশি দেখা দেয়। এফিড দমনের জন্য নিম পাতা ও রসুনের নির্যাস স্প্রে করা যেতে পারে। প্রয়োজনে অনুমোদিত কীটনাশক ব্যবহার করতে হবে, তবে ফল সংগ্রহের অন্তত ৭ দিন আগে কীটনাশক প্রয়োগ বন্ধ রাখতে হবে। সিমের ফুল আসার সময় গাছের সেচ ও সার সঠিকভাবে দিতে হবে। অতিরিক্ত সার বা পানি দিলে ফুল ঝরে যেতে পারে, তাই ভারসাম্য বজায় রাখা খুবই জরুরি। ফল সংগ্রহ সাধারণত বীজ বপনের ৬০ থেকে ৭০ দিনের মধ্যে শুরু হয়। আগাম জাতের সিম প্রতি শতকে গড়ে ২৫ থেকে ৩০ কেজি পর্যন্ত ফলন দেয়। হাইব্রিড জাত থেকে ফলন আরও বেশি পাওয়া যায়, প্রায় ৩৫ থেকে ৪০ কেজি পর্যন্ত।
বাজারে সিমের দাম মৌসুমের শুরুতে অনেক বেশি থাকে। অক্টোবরের শেষ থেকে ডিসেম্বর পর্যন্ত প্রতি কেজি সিম ৬০ থেকে ১০০ টাকা দরে বিক্রি হয়। তাই যারা আগাম জাত চাষ করেন তারা অন্যদের তুলনায় দ্বিগুণ লাভ করেন। ১ একর জমিতে সিম চাষে খরচ প্রায় ৪০ থেকে ৫০ হাজার টাকা, আর আয় হয় ১ লাখ থেকে ১.৫ লাখ টাকার বেশি, যা সত্যিই লাভজনক একটি ফসল হিসেবে সিমকে এগিয়ে রেখেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো সঠিক জাত নির্বাচন, সঠিকভাবে পরিচর্যা এবং রোগ দমন ব্যবস্থাপনা। এই তিনটি জিনিস ঠিক থাকলে একজন কৃষক খুব সহজেই সিম চাষ করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে। বন্ধুরা, আপনারা যদি আগাম জাতের বা উন্নত জাতের সিম চাষ করতে চান তাহলে আজই প্রস্তুতি নিতে পারেন। মাটি, জাত, সার ও সেচ ব্যবস্থাপনায় সামান্য যত্নই আপনাকে দিতে পারে বড় অঙ্কের একটা মুনাফা। বন্ধুরা, আপনি যদি সিম চাষ করতে চান অথবা সিম চাষ সম্পর্কিত কোনো ধরনের তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সিমের যে কোনো ধরনের জাতের বীজ নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার আরেক কৃষক বন্ধুর কাছে শেয়ার করবেন। আর কৃষি ও কৃষকের নিত্য নতুন তথ্য জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।